কি রে, এই না এক শালাই ছিল, এটা গেল কই?
আরে গুরু, এই শালা এই এক ঘন্টা ধরে ছাদের উপর পুশ করতেছে। দাঁড়াও, নামবে, এখন নামবে। মা কত বড় মানে ছাদের উপরে বই থাকতে ভালো সে নামছে নিচে আর টপ 10 হয়ে গেছে আর ফাইটে যাবো, এলার প্লেয়ার কিছু করতে পারবে না।
তোর মৃত্যু আমার হাতে, এই নে ইয়া দু দু দু।
কি ড্যামেজ দেয় না? দেখ জ্বালাইস কি রে, জ্বালাইস কি, ড্যামেজ তো দেবে না।
ওরে বাবারে, শালাই কি জ্বালাইলো, হেডে দেয় 25 করে ড্যামেজ।
ওলে বাবারে, মাত্র 70 ড্যামেজ দিয়ে আবার রাশে দেছো। দেখ এটা খাই কি, বাংলা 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 খাইয়ে কাল তোরে মাতালি মেরে দেবো। ছাগলের 3 নম্বর ছানা, ওটা বাংলা না, ট্যাং আর পানি। কি এটা বাংলা না? আবারও দন্দার আমার ঢগে চাই ফুলকো বাংলা আনতে গেছি, দিয়ে দেশে উঠছে লাইন।
কয় কি?
উঠছে লাইন না, তোর দেওয়া তাহলে কিমরি ওষুধ। তোর কি হয়েছে? তুই তো কথা কৌকা। এ আর সামনে ভেট কম না, হয়েছিল।
আচ্ছা চল।
অনেক পলাইছি আর না, এবার দেওয়ার হয়েছে, এবার তুই মরবি না আমি মরবো, আয়।
তবে রে এই নে ইয়া দু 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 দু।
এ ভাই হন, মোর আর টিমমেট ও হরছে কি 7000 টাকা লিয়ে ঘরের ফে বই রয়েছে 1 ঘন্টা ধরে, আর লাগে দেখি কদি আর মারতে ভালো হয়েছে।
কি একটা গেমের অবস্থা, free fire লাস্ট জোন আর গাড়ি গেম সমান কথা।
ও মা, এই টলি ছেলে তোর মানে ধর এই গাছের গোড়ায় নিচে বই থাকবো, এন কোনো এনিমি নেই। এখনই বুঝবো এনিমি আছে না নাই। বলো।
এই নে ইয়া দু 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 দু।
বস গুলোয়াল ভালো, গুলোয়াল ভালো, নাল কিন্তু পারবে না, ওদের টোরগান টোরগান।
ওরে বাবা রে, টোরগান আমি মারাত্মক ভয় পাই, কই গেল ও?
এ খবরদার, বারিশ না বারিশ না, ও যাওয়ার পর একটা গাড়ি টুটে পলাই যাবে বুঝছো। আচ্ছা ঠিক আছে, তুই আমার কভার দে।
কি রে কই গেল, হাওয়াই গেল নাকি?
টাটা বাই বাই, ভালো থাকো বৎস।
তোর নানির খালি করে এই নে ইয়া দু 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 দু।
এ মোরে ভাড়াইলি কে, তোর লাগে মোরে ভাড়াইতেছে।
তোর না, তোর মালিকের এবার ফাটামু খারাপ।
মুরব্বি মুরব্বি।
তোর এত বড় সাহস, তুই আমার মালিককে মারবি? দেখ গুলোয়াল কি লেখা, ভুইয়া ভালো মতো পড়তে পারো না ইংরেজি? দেখ দেখ।
ওরে বাবার, ইংরেজি তো আবার আমি তেমন বুঝিও না, তা এই নে অক্সিজেন নে।
গুরু সাইডেও কি মারো, সাইডেও কি মারো, দেখো একটা হাম্বল দিতে লইতেছে, তাড়াতাড়ি নিতে পলাও।
কই দেখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাকে এবার আমি বিনা টিকিটে ফ্যাক্টরিতে পাঠিয়ে দেব।
ওরে বাবারে না, আমার একদমই যাওয়ার ইচ্ছা নাই।
এই শিট শিট, একটু লেগে লাগলে না, দেখ এই গাড়িটা চালাই দিবে না কেমন যেন চাক্কা কেমন, দেখ বাল। গাড়ির দোষ না হতব সারা তোর দোষ, তুই চালাতে পারো? এ খাড়া তোরা দুইজনে। আচ্ছা কি তোর আবার কি হয়েছে? খাড়া কমন, এ তুই গাড়ি তোর। এখন বুঝো গেছি ডাক্তার ডাক্তারকে করোনা পজিটিভ, আর পজিটিভ কি হ্যাঁ তুমি বুঝি না।
হারাম যাতে কি করে বাবা রে, পলাও হপালে।
এ নামছি তুমি কদি, এদিন নামছি চাক্কা তলে। আন কি রকম কদি আমি আসি। আচ্ছা
এখানেও আছি, পলাও। ওরে বাবারে, সব জায়গায় করোনা ছড়াই গেছে।
আচ্ছা আচ্ছা।
শেষমেশ গুলওয়ালেরও করোনা ভাইরাস, ওরে বাবা রে।
এই দেখুন আমি মাস্ক পরা, আমার মতো সবাই মাস্ক পরুন আর সুস্থ থাকুন। এদিকে তাকা, এদিকে তাকা, শোন, খাড়া। আচ্ছা শোন, আচ্ছা তুই তো শেষ। আচ্ছা
দেখ কেটে শেষ, এই নে ইয়া দু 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 দু।
ও মা, মাস্ক পরুন, সুস্থ থাকুন, করোনা থেকে বাঁচুন।
ধর তোর মাস্কের গোষ্ঠী গেলে আড্ডা বেলার কই ক।
কি আমাকে মনে হয় খোঁজা হচ্ছে নাকি?
এই তো চান্দু পাইছি, এবার তো তুই শেষ।
মোর হাতে কোবরা চাল লেভেল, তুই বলে বুঝলি এবার দেখা।
এই নে তাই ইয়া দু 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 দু।